কোনো রকম ছুরি বটি ছাড়াই আপনারা কখনো একটি মোজার সাহায্যেই মাছ কেটে দেখেছেন? এমনই কিছু ছোট ছোট অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের কাজ অনেকটাই সহজ হবে। চলুন তাহলে আজকের উপকারী টিপস দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে যে এই ধরনের ঝুড়ি থাকে, এই ধরনের ঝুড়িতে আমরা নানা রকম সবজি বা দরকারি জিনিসপত্র রেখে থাকি, ফল টল। অনেক সময় কি করি, আমরা ডাইরেক্ট রাখলে না নোংরাগুলো মেজোতে পড়ে, তাই পলিথিনে রাখলেও নষ্ট হয়ে যায় জিনিসটা। তাই একটি পলিথিন দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি। এবার আমি একটি গার্ডার নিয়ে নিয়েছি। গার্ডারটাকে কী করব, পলিথিনের মধ্যে এইভাবে আটকে নিলাম। তারপর আমি পলিথিনটাকে এইভাবে নিচের দিক দিয়ে খুব ভালো করে টাইট করে একটি গিঁট বেঁধে নেব। এতে দেখুন কত সুন্দর একটি জিনিস আমাদের তৈরি হয়ে গেল। খুব সহজেই জিনিসগুলো ভালোও থাকবে, নষ্টও হবে না, আর আমাদের মেজো বা যেখানে রাখবো সেটাও নোংরা হবে না। দেখুন মাঝখানটায় গোল মতো ফাঁকা অংশ রয়েছে। এবার এর মধ্যে আমরা রসুন, আদা, পেঁয়াজ রাখতে পারি। আপনারা চাইলে ফল, অনেক সময় দেখা যায় রাত্রিবেলায় ইঁদুর নষ্ট করে দেয়, এইভাবে রাখবেন, হাওয়া বাতাসও লাগবে, এমনকি জিনিসটাও আপনাদের নষ্ট হবে না। এমনকি বের করতে ঢোকাতেও কিন্তু খুব সুবিধা, কোনো রকম অসুবিধা হবে না। যখন প্রয়োজন তখন আপনারা বের করতেও পারবেন, এমনকি ঢুকিয়ে রাখতেও পারবেন। দেখুন কত ইজিভাবেই আমরা বের করে নিচ্ছি। ভালো লাগলে আইডিয়াটি আপনারাও কিন্তু কাজে লাগিয়ে দেখতে পারেন। বিট, গাজর এই জাতীয় যে সবজিগুলো হয়, আমরা অনেক সময় কি করি, গ্রেটার দিয়ে কোনো রকম রেসিপি করার জন্য গ্রেট করে থাকি। পেঁয়াজ অনেক সময় গ্রেট করি, দেখা যায় গ্রেটার দিয়ে ঘষার সময় না আমাদের নখের চামড়াটাও অনেক সময় উঠে যায়, অসহ্য যন্ত্রণা হয়, ব্যথা হয়। তাই আপনারা যখনই কোনো কিছু গ্রেটার দিয়ে গ্রেট করতে যাবেন, ডাইরেক্ট গ্রেটারে না ঘষে আপনারা এই ছোট্ট টিপসটি কাজে লাগান, এতে দেখবেন আপনাদের হাত কোনোভাবেই কাটবে না। এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি একটি কাঁটা চামচ। আমাদের বাড়িতে যে এই ধরনের কাঁটা চামচ থাকে, কাঁটা চামচের মধ্যে আমি এখানে যে বিটটা নিয়েছি, বিটটাকে এইভাবে ঢুকিয়ে নিলাম। তারপর কি করব দেখুন, এইভাবে যদি কাঁটা চামচটা ধরে আমরা গ্রেট করি তাহলে কি হবে, আমাদের কিন্তু হাতটা গ্রেটারের সামনে দিতে লাগছে না। আর গ্রেটারের সামনে দিতে না লাগলে সুবিধা যেটা হবে, হাত কাটার কিন্তু কোনো রকম সম্ভাবনাও থাকবে না, আর কাজটি কিন্তু আমরা খুব দ্রুত তাড়াতাড়ি শেষ করতে পারবো। যতই আমরা জোরে জোরে ঘষি না কেন, দেখুন কোনোভাবেই হাত কাটবে না। ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারাও ট্রাই।
আমাদের বাড়িতে যে এই ধরনের সায়া বা পেটিকোট আমরা ব্যবহার করি, অনেক সময় দেখা যায় এক পাশের দড়ি ধরে টান দিলে আর এক পাশের দড়ি এইভাবে ভেতরের দিকে ঢুকে যায়, তখন খুবই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের, আবার দড়ি খুলে নতুন করে দড়ি লাগাতে লাগে, অনেকটা সময়ও লেগে যায়, তাড়াহুড়োর মধ্যে আমরা বিরক্তও বোধ করি। তাই ছোট্ট একটি কাজ আপনারা করতে পারেন। দেখুন সমান করে নিতে হবে, তারপর একটি সূচ সুতো নিয়ে নিতে হবে। সায়া বা প্যান্ট যে কোনো কিছু হোক আপনারা এই টিপসটি অ্যাপ্লাই করবেন। সূচ সুতোর সাহায্যে দুটো তিনটে ফোড় দিয়ে দেব। এখানে যে ভেতরে দড়িটা আছে দড়িটার সঙ্গে সায়ার কাপড়ের সঙ্গে এইভাবে একটু যদি দুটো তিনটে ফোড় দিয়ে আমরা সেলাই করে নিতে পারি, তাহলে যতই আমরা টানাটানি করি না কেন দড়ি কিন্তু এক পাশের দড়ি আর এক পাশ দিয়ে ভেতরে ঢুকবে না, বের হয়ে যাবে না, এমনকি আমাদের দড়ি পরানোর কোনো প্রয়োজন পড়বে না নতুন করে। বিশেষ করে ছোট বাচ্চাদের কিন্তু বেশি সমস্যা, তারা দড়ি টেনে টেনে বের করে দেয়, তাদের ক্ষেত্রে এই টিপসটি আপনারা ট্রাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, এই যে এই ধরনের তেলের বোতলগুলো আমরা প্রত্যেক দিন ব্যবহার করি, দেখা যায় তেল যখন ঢালতে থাকি না, অনেক সময় বোতল দিয়ে কাত হয়ে না এইভাবে তেল পড়ে যায় চুইয়ে, বোতলটা তেল চিটচিটে হয়ে যায়, জায়গাটাও তেল তেলে হয়ে যায়। এই ধরনের পুরনো রাবার ব্যান্ড আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আপনার একটি পুরনো রাবার ব্যান্ড তেলের বোতলের মুখে এইভাবে লাগিয়ে দিন, তাহলে যে তেলটা পড়বে বোতল চুইয়ে রাবার ব্যান্ড অ্যাবজর্ব করে নেবে, বোতলটাও তেল তেলে হবে না, জায়গাটাও নোংরা হবে না। এই ধরনের পুরনো ঢাকনা আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে, কারণ আমরা যখন সোনপাপড়ি বা এই জাতীয় খাবার আনি অনেক তো কন্টেনার আসে, তাই এই ধরনের ঢাকনায় অসাধারণ একটি কাজে আমরা কিন্তু ব্যবহার করতে পারি। চলুন কি কাজে এটাকে আমরা ব্যবহার করব দেখে নিই। এখানে আমাদের একটি ক্লিপ নিতে লাগবে, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি থাকে, চুলের ক্লিপ। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখুন আমি একটি চুলের ক্লিপ নিয়ে নিলাম। এই ধরনের চুলের ক্লিপ আমি নিয়ে কি করব, এটাকে আমাদের এইভাবে একটু বাঁকিয়ে নিতে হবে। অনেক ঢেলা পুরনো ক্লিপ তো থাকে, আপনারা এইভাবে নিয়ে একটু বাঁকিয়ে নিন। তারপর ক্লিপটাকে হালকা করে দুটো মাথা আমি একটু গরম করে নেব। এইভাবে দেখুন মাথা দুটোকে গরম করে নিয়ে এখানে আমি ছিদ্র করে নিলাম। এবার আমি ক্লিপটাকে এইভাবে যে ঢাকনাটা নিয়েছি ঢাকনার ওপরের দিকে এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। তারপর আমাদের এখানে একটি লাঠি লাগবে। এখানে আমি একটি পুরনো ওয়াইপারের লাঠি নিয়েছি। যদি আপনাদের এই ধরনের লাঠি না থাকে তাহলে আপনারা যে কোনো ধরনের প্লাস্টিকের লাঠি হোক বা কাঠের লাঠি আপনারা নিয়ে নেবেন। তার মধ্যে এইভাবে এটাকে পেঁচিয়ে নিতে হবে। এখানে আমি ওয়াইপারের লাঠিটা যেহেতু ছিদ্র করাই ছিল তাই এখানে আমি আর ছিদ্র করলাম না। দেখুন এইভাবে আমি ভেতরে খুব ভালো করে ক্লিপের সঙ্গে এটাকে এইভাবে মুড়ে দিয়েছি। এটা কিন্তু যে কোনো দিকে নড়াচড়া করতেও করাতেও আমাদের সুবিধা হবে। আমাদের বাড়িতে তো আমরা ঘর মোছার জন্য এই ধরনের পুরনো গেঞ্জি ব্যবহার করেই থাকি। গেঞ্জির গলা যদি আপনাদের অতিরিক্ত বড় হয় তাহলে অবশ্যই একটি গার্ডার দিয়ে ছোট করে নিতে পারেন বা সেলাই করে নিতে পারেন।
এটার সাহায্যে কিভাবে ঘর মুছবো চলুন দেখে নিই। আমি সবার প্রথমে এটাকে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। দেখুন কত সহজেই আমরা কোনায়, আলমারির তলায়, খাটের তলায়, যে কোনো জায়গায় খুব সহজেই আমরা কিন্তু ঘরটা মুছে নিতে পারি। এমনকি অনেক মারাই আছেন বসে ঘর মুছতে অসুবিধা হয়, তারা কিন্তু এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে সহজে ঘর মুছে নিলে খাটনিটাও কম হয়, হাঁটু যন্ত্রণা কোমর যন্ত্রণাও হয় না। এমনকি ঘর মোছা হয়ে গেলে আপনারা এটা খুলে ধুয়ে নিতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে আমরা যখন ফোন চার্জ দিই অনেক সময় টেবিলের ওপর দিই, কোনো অসুবিধা হয় না। কিন্তু ধরুন আমরা কোথাও ঘুরতে গেছি, হয়তো হোটেলে কোনো টেবিল নেই, এই ধরনের যে সুইচ বোর্ডগুলো হয় তার ওপর ফোনটা রাখলে অনেক সময় কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর ফোনটা পড়ে গেলে নষ্ট হয়ে যায়। তা আমাদের বাড়িতে তো পুরনো এই ধরনের কাপড়ের অনেক মাস্ক থাকে, তাই আমি একটি কাপড়ের পুরনো মাস্ক নিয়ে নিয়েছি। চার্জারের মধ্যে এইভাবে পুরনো কাপড়ের মাস্কটি আমি ঢুকিয়ে নিলাম। এবার চার্জারটা এইভাবে আমি আটকে নিচ্ছি। ফোনটাকে যদি এইভাবে ঢুকিয়ে আমরা চার্জ দিই তাহলে কিন্তু ফোনটা আমাদের পড়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনাই থাকবে না, আর ফোনটা আমরা খুব সুন্দরভাবে চার্জ দিতে পারবো। তাই যাদের বাড়িতে ফোনের চার্জারের সামনে কোনো টেবিল না থাকে তারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি
ট্রাই করে দেখবেন। যে ছুরি বা গ্রেটার কাঁচি আমরা ব্যবহার করি, অনেক সময় দেখা যায় না ধার চলে যায়, আর এটা ধার না থাকলে তখন আমরা নতুন কিনে নিয়ে আসি, না হয়তো বাজারে নিয়ে গিয়ে ধার দিই। তা বটি ছুরির ধার বাড়িতেই এখন করে নিতে পারবেন। এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন একটি কাঁচি। কাঁচিতে সামান্য পরিমাণ একটুখানি আমি লাগিয়ে নিলাম কোলগেট, আর গ্রেটারের মধ্যেও আমি এইভাবে একটু কোলগেট ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো কাপ থাকে, পুরনো কাপকে আমাদের এইভাবে উল্টো করে নিতে হবে। তারপর গ্রেটারটাকে দেখুন কাপের পেছন দিকটা এইভাবে ঘষে নিচ্ছি, এতে গ্রেটারের মধ্যে যে নোংরা থাকে সেটাও পরিষ্কার হয়ে যায়, সেই সঙ্গে যে গ্রেটারের ধার চলে গেছিলো সেই ধারটাও ফিরে আসে। এবার ভালোভাবে নর্মাল জল দিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে। রসুন আমরা রান্নায় কম বেশি প্রত্যেকে ব্যবহার করি। রসুন ছাড়ানোর সহজ একটি পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে কি করলে আপনারা রসুনটা কোনো রকম নখ দিয়ে টানাটানি করতে হবে না, খুব দ্রুত তাড়াতাড়ি ছাড়াতে পারবেন। কি করতে হবে, একটি ছুরি নিয়ে নিন, ছুরির সাহায্যে এইভাবে রসুনটাকে আপনারা অর্ধেক করে নিন। দেখুন এইভাবে যদি আপনারা রসুনটাকে অর্ধেক করে নেন তাহলে কি হবে, রসুনের খোসাটা খুব সহজেই না উঠে আসবে, নখ দিয়ে টানাটানির প্রয়োজন পড়বে না। কিন্তু এখানে আপনারা মাঝখানে বরাবর অর্ধেক করবেন না, লম্বা বরাবর কিন্তু অর্ধেক করতে হবে। তাহলেই খুব দ্রুত তাড়াতাড়ি কম সময়ের মধ্যে অনেকটা রসুনের খোসা কোনো রকম টানাটানি ছাড়াই দেখবেন আলাদা হয়ে যাচ্ছে। এই দেখুন কত সহজেই রসুনের খোসাটা এখানে আলাদা হয়ে যাচ্ছে, এমনকি আমরা খুব দ্রুত তাড়াতাড়ি ছাড়াতে পারছি। ভালো লাগলে আইডিয়াটি কাজে লাগিয়ে আপনারাও দেখতে পারেন, আশা করছি উপকারে আসবে।
আমাদের বাড়িতে যে এই ধরনের মোজা থাকে, পুরনো কোনো মোজা আপনারা নিয়ে নিন। কি করব, এখানে আমি মোজাটা নিয়ে নিয়েছি। মোজার ভেতরে এখানে আমি দিয়ে দিচ্ছি নুন। যে নুন আমরা রান্নায় খেয়ে থাকি, এখানে আমি সেই নুন ব্যবহার করছি। নুন এখানে দেখুন আমি 2 চামচ পরিমাণ মতো মোজার মধ্যে দিয়ে দিলাম। এবার মোজাটাকে আমরা টাইট করে এইভাবে গিঁট বেঁধে নেব। আমরা যখন প্রেশার কুকারে কোনো কিছু রান্নাবাড়ি করি, অনেক সময় দেখা যায় প্রেশার কুকারটা রান্না করার পরও না অনেকক্ষণ পর্যন্ত কিন্তু গরম থাকে। এই গরমটাকেই কিন্তু আমরা কাজে লাগাতে পারি, এতে গ্যাসের খরচাটাও আমাদের কম হবে। এইভাবে দেখুন প্রেশার কুকারের সিটি তো উঠে গেছে, তারপরে ঢাকনাটাও প্রচুর গরম। এই যে আমরা মোজার মধ্যে নুন ঢুকিয়ে নিয়েছি, এই মোজাটাকে প্রেশার কুকারের ওপর রেখে কিছু সময় গরম করে নেব। আর নুন দেখবেন অনেকক্ষণ পর্যন্ত কিন্তু গরম থাকে, মানে গরমটাকে ধরে রাখতে সক্ষম। এটাকে কি কাজে ব্যবহার করব চলুন তাহলে আমরা দেখে নিই। অনেক সময় দেখা যায় শীতকালে আমাদের বয়স্ক বাড়িতে যদি কেউ থাকে, হাঁটুর ব্যথা, বাতের ব্যথা সমস্যায় পরে হাঁটাচলা করতে কষ্ট হয়, এইভাবে নুনের সেক দিলে কিন্তু উপকার পাওয়া যায়। আর বারবার মানে গ্যাসে তাওয়া গরম করে নুন গরম করার প্রয়োজন নেই। এইভাবে আপনারা মোজার মধ্যে নুন ঢুকিয়ে নিয়ে একবার গরম করে নিলে অনেকক্ষণ গরম থাকবে, এমনকি সেক দিলে দেখবেন আরাম পাবেন। আর নুন প্রত্যেক দিন চেঞ্জ করতে হবে না, একদিন মোজার মধ্যে ঢোকালে মিনিমাম আপনারা 7-8 দিন তো এটাকে আরামসে ইউজ করতে পারবেন। ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। আমরা এই ধরনের যে মাছগুলো খাই, বিশেষ করে ছোট মাছের আঁশ ছাড়াতে না আমাদের অনেকটা সময় লাগে। দেখা যায় ছোট মাছের আঁশ ছুরি বটি দিয়ে কাটতে গেলেও আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ছুরি বটি দিয়ে আপনাদের এখন আর মাছ কাটতে হবে না, হাতের মধ্যে আপনারা এই ধরনের একটি মোজা পরে নিন। কেন মোজা পরবো আর মোজা পরলে আমাদের কি উপকার হবে চলুন তাহলে দেখে নিই। দেখুন অনেক সময় আমরা মাছ যখন কাটতে যাই হাতটা স্লিপ কাটে, বারবার স্লিপ কাটলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই মোজা পরে নিলে যদি ধরেন হাতটা স্লিপ কাটবে না। আর মাছের আঁশ ছাড়ানোর জন্য এখানে আমাদের বাড়িতে যে আলু ছুলনি থাকে সেটা দেখুন আমি ব্যবহার করছি। আলু ছুলনি যদি দিয়ে আপনারা মাছের আঁশ ছাড়ান, দেখুন কত দ্রুত তাড়াতাড়ি এখানে আমি মাছের আঁশটা ছাড়িয়ে নিতে পারছি। এইভাবে মাছের আঁশ ছাড়ালে সময়ও কম লাগে, এমনকি খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু মাছের আঁশ ছাড়ানো হয়ে যায়। সেই সঙ্গে হাত কেটে যাওয়ার কিন্তু কোনো রকম সম্ভাবনা থাকে না। দেখুন পুরো মাছের আঁশটাই আমি এইভাবে ছাড়িয়ে কিন্তু পরিষ্কার করে নিলাম। আর মাছটা যে স্লিপ কাটার সেটারও সম্ভাবনা নেই, যেহেতু আমরা হাতে মোজা পরে নিয়েছি। অবশ্যই মোজাটা পুরনো মোজা হলে পরিষ্কার করে আগে ধুয়ে নেবেন, তারপর ব্যবহার করবেন। এবার মাছ কাটার জন্য এখানে আমি ব্যবহার করছি একটি কাঁচি। আমরা ছুরি বটির থেকে যদি কাঁচি দিয়ে মাছ কাটি তাহলে কাজটা আরও বেশি আমাদের সহজ হয়, এমনকি খুব দ্রুত তাড়াতাড়ি মাছ কেটে নিতে পারি। আর কাঁচি দিয়ে মাছ কাটলে দেখবেন আপনাদের হাত কাটারও কোনো রকম সম্ভাবনা থাকবে না। আপনারা বসে দাঁড়িয়ে যে কোনো জায়গায় এইভাবেই মাছটা কেটে নিতে পারবেন। এই যে মাছের পেটের অংশটাও আমি কেটে নিলাম, এবার নোংরাটা বের করে নেব।
ছোট্ট টিপস, আশা করছি যাদের ছোট মাছ কাটতে অসুবিধা হয় বাড়িতে এনে বাজার থেকে কাটিয়ে আনতে দেখুন অনেকটা টাকা লাগে, তাই এই টিপসটি ফলো করলে আপনাদের বাজারে আর টাকা দিতে লাগবে না, খুব দ্রুত তাড়াতাড়ি আপনারা মাছ কেটে নিতে পারবেন। আইডিয়াগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন।
যে টিপসটি শেয়ার করব, আমরা মহিলারা যখন আটা ময়দা মাখি, আমরা দেখা যায় এইভাবে হাত দিয়ে মাখি, আমাদের মহিলাদের কম বেশি প্রত্যেকেরই হাতে চুড়ি পরা থাকে। দেখা যায় বারবার চুড়িটা আমরা ওটাতে থাকি আর চুড়িটা বারবার নেমে যায়। শুধু আটা ময়দার ক্ষেত্রেই নয় বন্ধুরা, আমরা যখন মশলা করি তখনও এই সমস্যাটা দেখা যায়। তাই এই ধরনের পুরনো গার্ডার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আপনারা হাতে এইভাবে একটি পুরনো গার্ডার দিয়ে দিন, তাহলে চুড়িগুলো বারবার নামবে না। আপনারা খুব সহজেই শিলনোড়াতে মশলা বেটে নিতে পারবেন। এমনকি আটা ময়দা মাখতে গেলেও আপনাদের কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে হবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব লাউ নিয়ে। এই ধরনের সবজি আমরা কখনো এইভাবে একটি চা ছাঁকনির সাহায্যে কেটেছেন? বন্ধুরা, যখন আমরা ছুরি বটি দিয়ে কাটি তখন কিন্তু অনেকটা খোসার সঙ্গে সবজিটা আমাদের নষ্ট হয়। তাই আপনারা এই ধরনের স্টিলের একটি চা ছাঁকনি নেবেন। স্টিলের চা ছাঁকনিটা এমনিতেই ধার থাকে। চা ছাঁকনিটা দিয়ে এইভাবে একটু ডলবেন, মানে একটু ঘষতে থাকবেন, দেখবেন এত সুন্দরভাবে আপনারা খোসা ছাড়িয়ে নিতে পারবেন যে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। আর এইভাবে যদি আপনারা খোসা ছাড়ান, খোসার সঙ্গে কিন্তু আপনাদের একটু সবজি নষ্ট হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। দেখুন কত সহজেই আমার খোসাটা ছাড়ানো হয়ে যাচ্ছে, খোসার সঙ্গে সবজিটাও আমার নষ্ট হচ্ছে না। তাই একটু বুদ্ধি খাটিয়ে আমরা যদি সংসারের কাজগুলো করি, সংসারের কাজটাও যেরকম সহজ হয়ে যায়, সেই সঙ্গে কিন্তু সংসারের খরচাটাও আমরা অনেকটাই কমিয়ে ফেলতে পারি। তাহলে টিপসগুলি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে আপনারাও ট্রাই করে দেখবেন।